নরকটা কেন সৃষ্টি করলেন? নরক সৃষ্টি করে কি লাভ, এখানে তো কেউ আসছে না। হ্যাঁ, তখন ভগবান বললেন, দেখলেন যে পাপ পুণ্যকে বজায় রাখতে হলে তাহলে দিনকে যেমন মধুর করতে হলে রাতের প্রয়োজন। আমার দিন যে এত সুন্দর, রাত না হলে আমরা সেটা বুঝতে পারতাম না। হ্যাঁ, তদ্রূপ পুণ্য যে কত ভালো সেটাকে বুঝাতে হলে পাপেরও প্রকাশের দরকার। তাই ভগবান কি করলেন, তার সর্বশক্তি প্রয়োগ করে একটি পাপ পুরুষ তৈরি করলেন। হ্যাঁ, একটি পাপ পুরুষ তৈরি করলেন। এই পাপ পুরুষ কিভাবে ভগবান তৈরি করলেন, পদ্ম পুরাণের 14 অধ্যায়ে উল্লেখ করা আছে। মহর্ষি জৈমিনী তার গুরু বেদব্যাসের কাছে জিজ্ঞেস করলেন, বেদব্যাস তার জৈমিনীর উত্তরে এই পাপ পুরুষের বর্ণনা দিলেন। হ্যাঁ, পাপ পুরুষ ভগবান এমন ভাবে এই পাপ পুরুষ তৈরি করলেন, এর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পাপ দিয়ে তৈরি হয়েছে। হ্যাঁ, এই পাপ পুরুষের মস্তক তৈরি হয়েছে ব্রহ্ম হত্যার পাপ দিয়ে। পাপ পুরুষের দুইটি চোখ তৈরি হয়েছে নেশা করার পাপ দিয়ে। পাপ পুরুষের মুখ তৈরি হয়েছে স্বর্ণ চুরি করার পাপ দিয়ে। পাপ পুরুষের কান তৈরি হয়েছে সদ্গুরুর পত্নীতে গমন করার পাপে। দেখুন কত পাপের, সব পাপ। কান দুটো তৈরি হয়েছে কি, গুরুদেবের স্ত্রীর সঙ্গ, অসৎ সঙ্গ করলে যে পাপ, তা দিয়ে তৈরি হয়েছে তার দুটো কান। তার নাক তৈরি হয়েছে পরপত্নী হত্যার পাপ দিয়ে। তার হাত তৈরি হয়েছে গোহত্যার পাপ দিয়ে। তার গ্রীবা তৈরি হয়েছে পরধন চুরি করার পাপ দিয়ে। তার বক্ষ তৈরি হয়েছে ভ্রূণ হত্যার পাপ দিয়ে। তার নিম্নবক্ষ তৈরি হয়েছে অন্যের সম্পদ লুট করার পাপ দিয়ে। তার উদর তৈরি হয়েছে আত্মীয় হত্যার পাপ দিয়ে। তার নাভি তৈরি হয়েছে অন্য আত্মীয়জনদের সম্পত্তি লুটের পাপ দিয়ে। তার কটিদেশ তৈরি হয়েছে আত্মজাতির হত্যার পাপ দিয়ে। তার জঙ্গা তৈরি হয়েছে গুরু অপরাধ দিয়ে। তার লিঙ্গ তৈরি হয়েছে নিজ কন্যা বিক্রয়ের পাপ দিয়ে। তার পাঁজর তৈরি হয়েছে গোপন কথা অন্যের কাছে প্রকাশ পাপ দিয়ে। তার পা তৈরি হয়েছে পিতৃ হত্যার পাপ দিয়ে। এবং তার মাথায় যতগুলো চুল আছে তাও এক একটা পাপ দিয়ে তৈরি হয়েছে। ভগবান তৈরি করলেন এই পাপ পুরুষ। ভগবান বললেন, এই পাপ পুরুষ যাকে স্পর্শ করবে তার ভিতরেই পাপ গিয়ে প্রবেশ করবে। পাপ পুরুষ যাকে ধরবে তার ভিতরেই পাপ যাবে। পাপ পুরুষ যাকে ধরবে না সে কোনো পাপ কাজ করবে না। এই যে এতগুলো পাপ, পাপ পুরুষ যাকে ধরবে এর ভিতরে কোনো না কোনো পাপ তাকে দিয়ে সে করাবে। তো পাপ পুরুষকে যখন তৈরি করলো, পাপ পুরুষ কি করলেন, সারা জায়গায় ছড়িয়ে তিনি পাপ কাজ করাতে লাগলেন মানুষকে দিয়ে। হ্যাঁ, এখন আর মানুষ স্বর্গে যায় না, পাপ পুরুষের প্রভাবে এখন সবাই কোথায় যাচ্ছে?
দলে দলে নরকে যাচ্ছে। হ্যাঁ, স্বর্গের রাজা আসলেন, প্রভু সব তো নরকে যাচ্ছে, তাহলে স্বর্গ সৃষ্টি করলেন কেন? ভগবান দেখলেন পাপ পুরুষের প্রভাবে জগতের সব মানুষই পাপ কাজে রত। তখন